মাঠে বসে যখন আমরা প্ল্যান করে ফেলেছি আজকে আমরা কোথাও না কোথাও বেরোবো, তাই বিকাল হতে না হতেই আমাদের সেই প্ল্যান কিন্তু বাস্তবায়ন হয়ে পেরেছে। আর আমরা যারা যারা মাঠে দৌড়াতে যাই সবাই কিন্তু আমরা চলে গেছি একদম তোমার জামদানির উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে জামদানি যাবো আর সেখানে গিয়ে কিন্তু অনেক খাওয়া দাওয়া, অনেক আড্ডা করবো। তারই একটা সম্পূর্ণ ভিডিও করে ফেললাম। প্রথমে তো গেটের ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যাই হোক গুতিয়ে গাতিয়ে তারপরে আমরা চলে এলাম এই জামদানি ফাঁকা মাঠে। কিন্তু এখানে এসে ওয়েট করতে হচ্ছে, কারণ তখনও আমাদের কৌশিকদা এসে পারেনি। যাই হোক, তারপর দেখতে দেখতে কৌশিকদা চলে এলো আর আমরা কিন্তু চলে এলাম আমাদের গন্তব্যে, অর্থাৎ তোমার জামদানি ব্রিজের ওখানে, অর্থাৎ জামদানি গেটের ওখানে। সেখানে এসে কিন্তু আমরা যথারীতি আমাদের গন্তব্যকে ঠিক করে নিলাম আর বসার জায়গাও কিন্তু বেশ পাকাপোক্ত করে ফেললাম। আমাদের রাস্তা থেকে কিন্তু লালু এসে পড়েছে, তাই লালুকে চিরু ভাই কিন্তু সুন্দর করে বিস্কুট খাইয়ে দিল। আর এদিকে কিন্তু দুজনে বসে গল্প করতে শুরু করে দিচ্ছে। আর এখানে কিন্তু কাকা চায়ের কিন্তু পরিমাপও করতে শুরু করেছে। আর কৌশিকদা তো পুরোপুরি বিস্কুটের কৌটা নিয়ে চলে গেছে। যাই হোক, এভাবেই চলছিল কিন্তু চা খাওয়া দাওয়া। কিন্তু আমার এর মধ্যে তো আমি আমার চাটা যাইনি, চলো যে টুক করে গিয়ে নিয়ে আসি আমার সুন্দর একটা দেখে দুধ চা আর সুন্দর একটা বিস্কুট। ও হো, তারপরে বলে এসেছিলাম এরকম সুন্দর সুন্দর একদম গোলমরিচ ছড়ানো হাফ হাফ বয়েল বয়েল সুন্দর সুন্দর ডিম। ও হো হো, এরকম সন্ধ্যাবেলা পেলে বাস কোনো কথা হবে না, একদম হাসি মুখে একদম ডিম পুড়ে দিতে হবে নিজের মুখে। যাই হোক, আমি হাসি মুখে ডিম পুড়ে দিয়েছিলাম নিজের মুখে, আর সবাই কিন্তু যে যার মুখের মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিম কিন্তু পুড়ে দিয়েছিল। ও হো হো হো, তারপরে ডিম খেয়ে কিন্তু আমরা ক্ষান্ত দিই নাই, কারণ এবার কিছু খাইতে হবে অন্য কিছু। যাইতে যাইতে দেখলাম একটা আবার ট্রেন ওখান থেকে পাশ দিয়ে চলে যাচ্ছে, তাই গিয়ে দেখলাম উকি দিয়ে কি কি আছে। গিয়ে দেখি ও মা, এ তো দেখি চিকেন পকোড়া ভাজে। যাই হোক বন্ধুরা, যেখান থেকে তো চিকেন পকোড়া নিতে হবে, দেখি তেলে সুন্দর সুন্দর করে ফুটছে। তাই বৌদিরে বললাম যে বৌদি সুন্দর করে দাও না 2 প্লেট, ব্যাস দিয়ে দিল। আর সাথে নিলাম 3 প্লেট ঘুগনি। ও হো হো, খাসির চর্বি দিয়ে এরকম ঘুগনি, কে হে হে, কি মজা কি মজা। যাই হোক, এটা তো সবাই মজা করে খাইলাম। তারপর এটা খাওয়ান শেষ হইতে না হইতেই কিন্তু আমার পাতে, অর্থাৎ আমার হাতে চলে এসেছিল কিন্তু এরকম সুন্দর সুন্দর দেখে চিকেন পকোড়া। সন্ধ্যাবেলা বেরোইছি বস, আজকে না খাইয়ে আসবো, খাওয়ার পুরো মলা তুলে দিয়ে আসবো। যাই হোক, বৌদি কিন্তু সুন্দর করে এই টুথপিকগুলো এর মধ্যে কিন্তু গেঁথে গেঁথে দিচ্ছিল। আর যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই পুরো পরিকল্পনা কিন্তু পুরো বাস্তবতা, অর্থাৎ সব কিন্তু সবাই খেয়ে ফেলেছিল, কোনো কিচ্ছু বাকি ছিল না। যাই হোক, তারপরে কিন্তু আমাদের খাওয়ান দাওয়ান প্রায় শেষের পথে একদম। আর এখানে আর কিরকম মজা টজা লাগছিল না, যে যার বলছিল চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক অন্য কোথাও। এবার আমিও সুন্দর করে চিকেন পকোড়ার যে অবশিষ্ট অংশগুলো ছিল সেগুলো আমার ছোট্ট মুখে পুড়ে নিলাম, আর পুড়ে নিলাম, পুড়ে নিয়ে অন্য গন্তব্যে যাওয়া শুরু করলাম। গন্তব্য ব্যাস চলে এসেছে দেখো দার্জিলিং মোমো। না, এটা কিন্তু দার্জিলিংয়ে নয়, এটা হলো তোমার জামদানি মোড়েই একদম দার্জিলিং মোমো। ওহো বস, কি বলবো, মোমো তো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এরকম দার্জিলিং মোমো এই জামদানিতে, উফ অসাধারণ অসাধারণ। যেমন স্যুপ তেমনি মোমো। 50 টাকায় মাত্র 5 পিস, কিন্তু কি বলবো বস, একবার খেলে বারবার প্রেমে পড়ে যাবে। চিরু ভাই আর আমি কিন্তু 2 প্লেট করে খেয়েছিলাম, কিন্তু আমাদের পেটটা অনেক ছোট, তাই আমাদের 2 প্লেট করেই লেগেছিল। ওদিকে তোমার আমাদের কৌশিকদা আজকে নিরামিষ না, নিরামিষ না, উনি চিকেনটা খায় না, যাই হোক ওনার জন্য অন্য কিছু ছিল। আর রোহিতদা কিন্তু নিয়ে নিয়েছিল মাত্র 1 পিস, মানে 1 প্লেট। যাই হোক, আমরা কিন্তু ভক্তি ভরে এরকম সুন্দর সুন্দর কিন্তু মোমো খেয়ে নিয়েছিলাম। তোমরা যারা জামদানি যাবে তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো বৌদির এই মোমোটা। ও হো হো, জাস্ট অসাধারণ, মুখে দিচ্ছে আরও সেই ফিলিং আসছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এভাবেই সন্ধ্যাবেলাটা খেয়ে ফেলেছিলাম। তার মধ্যে দেখি কৌশিকদা নিয়ে এলো হাতে করে নাচাতে নাচাতে দু পিস এরকম সুন্দর দেখে আলুর পকোড়া। আরে বস, কি বলবো, দেখেই তো আমার যেরকম কেমন লোভ লেগে যাচ্ছে। এমনি খাওয়ান দাওয়া মানুষগুলো, তারপরে যদি এরকমভাবে এরকম আলুর পকোড়া নিয়ে আসে। যাই হোক, সুন্দরভাবে এটাও একটু কিন্তু আমার মুখে চালান করে দিয়েছিলাম, আর সাথে সাথে নিয়েছিলাম একটুখানি পেঁয়াজের টুকরো। ব্যাস, এটা দিয়ে আমরা ভাবলাম না এবার যে যাই বাড়ির উদ্দেশ্যে, কিন্তু যেতে যেতে আবার গেট পড়লো, আবার পরিকল্পনা চেঞ্জ হয়ে গেলো। চলো এবার যাবো আমরা ফ্যামিলি রেস্টুরেন্টে যাই, এখানে গিয়ে এবার দেখা যায় কি পাই। ওরে বাবা, গিয়ে দেখি যে এখানে রয়েছে আমাদের জন্য অপেক্ষা করছে তোমার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। ওই আবার সেই কথা, একদম কৌশিকদা খাবে না তোমার চিকেন কষা, তাই কৌশিকদার জন্য নিলাম তোমার এগ ফ্রায়েড রাইস আর একটা সুন্দর সুন্দর দেখে এগ ভাজা। আর আমাদের জন্য চিকেন এগ ফ্রায়েড রাইস অর্থাৎ মিক্স ফ্রায়েড রাইস, আর ছিল আমাদের জন্য চিলি চিকেন। ব্যাস, সন্ধ্যাবেলায় কিন্তু এগুলো খেয়ে দিয়েই কিন্তু আমাদের এই অভুক্ত পেটটাকে কিন্তু আমরা শান্ত করে নিয়েছিলাম। রোহিতদা কিন্তু অবশেষে বলেই ফেললো যে আর কি পেটে ঢোকে, সন্ধ্যা দিয়ে এত কিছু খাচ্ছি ভাই, আর কিছু করার নাই। তাই রোহিতদা একটু অল্প করেই খেয়েছিল। ওদিকে ডিম ভাজাটা আমরা কিন্তু একটু ভাগও নিই নাই, কারণ কৌশিকদা সত্যি খুব খায় না, মানে সত্যি চিকেন খায় না, তাই কৌশিকদা শুধু একাই মাত্র খেয়েছিল, মাঝে আমি টুক করে নিয়ে একটুখানি টেস্ট করে নিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রইলো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, যাতে আরও আরও মোটিভেট হয়ে আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি। তাহলে বন্ধুরা আবার কি, আমরা খাই তোমরা দেখো। হ্যাঁ, শুধু দেখলে হবে নাকি, তোমরাও ট্রাই করো। হেভি হেভি সুন্দর সুন্দর খাবার সন্ধ্যাবেলা যদি এরকম পাই তাহলে তোর কোনো কথাই নেই। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি এটা কি কারণে আজকে খাওয়া দাওয়ার উদ্দেশ্য। আরে কোনো উদ্দেশ্যই ছিল না। অ্যাকচুয়ালি আমরা সবাই মাঠে দৌড়াচ্ছি এত দিন রাত, অর্থাৎ সকাল বিকাল যে দৌড়াচ্ছি, দৌড়ে দৌড়ে সবাই এত রোগা হয়ে যাচ্ছি, তাই ভাবলাম যে একটুখানি আজকে চিল আউট করার জন্য বেরিয়েই পড়ি না সন্ধ্যাবেলায়। তাই সন্ধ্যাবেলায় এই পাঁচজন মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু তার মধ্যে একজনের কাজ পড়ে যাওয়ায় সে কিন্তু হাওয়া হয়ে গেছে, অর্থাৎ আমাদের পুচু ভাই কিন্তু এর মধ্যে হাওয়া হয়ে গেছে। যাই হোক, পুচু ভাই শুধু মোমো পর্যন্ত থাকতে পারেনি, মোমোর আগেই কিন্তু সে চা বিস্কুট আর ওদিকে পকোড়া আর ডিম সিদ্ধ খেয়েই কিন্তু হাওয়া হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এবার আমরাও হাওয়া হয়ে যাব, আমরাও বাড়ি চলে যাব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে দিও।